136 বছরের ইতিহাসে বাংলাদেশের নতুন এক যুগের সূচনা হলো। 136 বছর পূর্বেও বা 136 বছর থেকে বাংলাদেশে এখন পর্যন্ত যে ঘটনা দেখেনি বা যে ঘটনা কখনো সংঘটিত হয়নি, এমনই একটি ঘটনার মুখোমুখি হলো বাংলাদেশবাসী। সাধারণত 1888 সালে বাংলাদেশের ইতিহাসে জরিপ কার্যক্রম শুরু হয় এবং সেই জরিপগুলো হয়েছিল অ্যানালগ পদ্ধতি। অর্থাৎ 136 বছরের ইতিহাসে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো জরিপ কার্যক্রম পরিচালিত হয়েছে প্রত্যেকটি জরিপই ছিল অ্যানালগ পদ্ধতি বা ম্যানুয়াল পদ্ধতিতে। কিন্তু এই 2024 সালে বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ডিজিটাল যুগে পদার্পণ করার মাধ্যমে ভূমি জরিপ বা জমি রেকর্ড সংক্রান্ত বিষয়েও ডিজিটাল পদ্ধতি প্রয়োগ করা হচ্ছে এবং শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে বাংলাদেশে ভবিষ্যতে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা মৌজাতে পুলাট টু পুলাট উপস্থিত হয়ে ডিজিটালভাবে ড্রোন পদ্ধতি ব্যবহার করে স্যাটেলাইটের সাহায্য নিয়ে ডিজিটাল জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। এবং তারই ধারাবাহিকতা ইতিমধ্যে বাংলাদেশে বেশ কয়েকটি জেলাতে ডিজিটাল জরিপের কার্যক্রম শুরু করা হয়েছে এবং সর্বশেষ কক্সবাজার জেলার সদর থানাতে ডিজিটাল জরিপ কার্যক্রম উদ্বোধন করেন জেলার মানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের মহাপরিচালক মনিরুজ্জামান স্যার। এবং মনিরুজ্জামান স্যার পরবর্তীতে আরও কোন কোন জেলাতে এই ডিজিটাল রেকর্ডের কার্যক্রম শুরু করা হবে এবং ডিজিটাল রেকর্ডে কিভাবে জমির মালিকদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছে এবং ডিজিটাল রেকর্ডে কারা জমির মালিকানা লাভ করছে আর কারা জমির মালিকানা লাভ করতে পারছে না, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এমনকি সঠিকভাবে জমির মালিকানা লাভ করতে হলে প্রত্যেকটা ভূমি মালিককে কোন কোন ডকুমেন্টসগুলো সহকারে রেডি হয়ে থাকতে বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়েও বিস্তারিত আলোচনা থাকবে। তাহলে ভিউয়ার্স অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং কোথাও স্কিপ করবেন না, কেননা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর নেগেটিভ মেন্টালিটি নিয়ে যারা ভিডিও দেখেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা ভিডিও যদি দেখতে ভালো না লাগে তাহলে ভিডিওটি আপনারা সুইপ করে চলে যাবেন, কিন্তু কোনো বাজে কমেন্ট করবেন না। আপনারা বাজে কমেন্ট করলে আমার পক্ষ থেকে একটু কষ্ট হয় এই আর কি, যে আপনাদেরকে আমাকে একবার আমার চ্যানেল থেকে বের করে দিতে হয় বা রিমুভ করে দিতে হয়। যাদের ভিডিও দেখতে ভালো লাগবে শুধুমাত্র তারাই ভিডিওটি দেখবেন, আর যাদের ভালো লাগবে না তারা ভিডিওটি এড়িয়ে অন্য কারো ভিডিও ভালো লাগবে আপনার যেটা দেখতে মন চায় সেটা দেখবেন। মনিরুজ্জামান স্যার কক্সবাজার জেলার সদর থানাতে এই ডিজিটাল জরিপের কার্যক্রম উদ্বোধনের সময় উনি বলেছেন যে একজন ভূমি মালিককে সঠিকভাবে যদি এই ডিজিটাল রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করতে হয় সেক্ষেত্রে অন্তত পক্ষে 4টি কাগজ তার সঠিকভাবে তার কাছে থাকা লাগবে। যদি এই 4টি মালিকানা সঠিক প্রমাণপত্র তার কাছে থাকে এবং সে যদি জরিপ কার্যক্রম পরিচালনার সময় যারা জরিপ কাজে নিয়োজিত থাকবে তাদের কাছে প্রদর্শন করতে পারে বা তাদেরকে দেখাতে পারে, তাহলে সে জমির সঠিক মালিক হিসেবে এই ডিজিটাল রেকর্ডে তার নাম অন্তর্ভুক্ত করতে পারবে। আর ডিজিটাল রেকর্ডটিকে কিন্তু বাংলাদেশের ইতিহাসের লেটেস্ট রেকর্ড বলা হচ্ছে। এর পরবর্তীতে আর নতুন করে কোনো রেকর্ড আর পরিচালিত হবে না এবং এটাই হচ্ছে সর্বশেষ জরিপ।
মূলত এর পরবর্তীতে যে কার্যক্রম হবে সেটা হচ্ছে আপডেট পদ্ধতি অবলম্বন করা হবে। অর্থাৎ যখনই কোনো ব্যক্তি জমির মালিকানা লাভ করবে তখনই সাথে সাথে জেলা রেজিস্ট্রার যে কার্যালয় আছে বা উপজেলা যে সাব রেজিস্ট্রার কার্যালয়, সেখান থেকে অটোমেশন পদ্ধতি ইউজ করার মাধ্যমে ওই ব্যক্তির মালিকানা বা রেকর্ড কারেকশন হয়ে তার মালিকানা অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর যে ব্যক্তি বিক্রয় করবে তার নাম থেকে সেই মালিকানা ডিডাকশন হয়ে যাবে বা জমির পরিমাণ কেটে নেওয়া হবে বা তার খতিয়ান থেকে অটোমেটিকভাবে সেই জমির পরিমাণ কাটা পড়ে যাবে। অত্যন্ত স্বয়ংক্রিয় পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এবং সবথেকে ব্যয়বহুল একটা পদ্ধতি ব্যবহার করার মাধ্যমে এখানে অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই ডিজিটালাইজেশন পদ্ধতিতে জরিপ কার্যক্রম পরিচালিত হবে। তাই জমির মালিকানা লাভ করতে হলে অবশ্যই প্রত্যেকটা ভূমি মালিককে এই সাইটটি ডকুমেন্ট সহকারে সব সময়ের জন্য প্রস্তুতি নিয়ে থাকতে হবে। এক নম্বরে, কোনো ব্যক্তি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে তাহলে তার অবশ্যই একটি দলিল তো থাকা লাগবেই, পাশাপাশি সেই দলিলটির নামজারিও থাকা লাগবে। অনেকেই আছে মনে করছে যে জাস্ট আমি জমি ক্রয় করেছি এবং আমার দলিল আছে প্রমাণ হিসেবে, আমি আমার এলাকায় যখন রেকর্ড আসবে তখন এই দলিলটি আমি দেখানোর মাধ্যমে আমার নামে আমি জমিটা রেকর্ড করে নেব। কিন্তু দেখা যাচ্ছে যে উনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছে সেই ব্যক্তি হয়তো গোপনে আরেকজনের কাছে জমি বিক্রয় করে দিয়েছে, একই দাগের জমি উনি আবার আরেকজনের কাছেও বিক্রয় করে দিয়েছে। এখন যার কাছে বিক্রয় করে দিয়েছে তিনি নামজারিও সম্পন্ন করে ফেলেছে, অথবা নামজারি না করলেও তিনি একটা দলিল আছে এবং তিনি নামজারি সম্পন্ন করেছে এবং সরকারকে খাজনাও প্রদান করে আসছে এবং এই খাজনা তিনি প্রত্যেক বছরই প্রদান করতেই আসে। এমত অবস্থায় যখন ওই অঞ্চলে রেকর্ড আসবে তখন দেখা যাচ্ছে যে একই জমির মালিকানা নিয়ে দুইজন ব্যক্তি দলিল নিয়ে হাজির। এক্ষেত্রে যেনারা রেকর্ড কারিগর হিসেবে থাকবে তারা কোনোভাবেই কিন্তু তাদেরকে এই জাজমেন্ট দেওয়া হয়নি যে যদি কোনো ডিসপুটের জমি হয় বা কোনো জমিতে যদি বিতর্ক তৈরি হয়, জমির মালিকানা নিয়ে যদি কোনো সত্যগত দিক থেকে যদি কোনো টানাপোড়েন তৈরি হয়, তাহলে সেটা কিন্তু ইমিডিয়েটলি আপনার সলিউশন দেওয়ার মতন কোনো পাওয়ার বা কোনো আপনার অগ্রাধিকার বা কোনো অধিকার কিন্তু কোনো রাইট ওই জরিপ কারিগরকে দেওয়া হয়নি। জরিপ কারিগরকে বলা হয়েছে যে মালিকানা সঠিক প্রমাণপত্র নিয়ে যারা হাজির হবে তাদের মালিকানা দিতে হবে এবং তাদের নামে রেকর্ড অন্তর্ভুক্ত করতে হবে বা তাদের নামে ডিজিটাল রেকর্ড হতে হবে। কিন্তু কোনো জমিতে যদি একই জমিতে যদি কোনো ধরনের সত্যগত দিক থেকে সমস্যা তৈরি হয় বা যদি একাধিক মালিক সেখানে হাজির হয়, সেক্ষেত্রে সেটা নিরসনের দায়িত্বের জন্য বাংলাদেশে কোর্ট আছে। এমত অবস্থায় ওই ক্ষেত্রে কিন্তু আপনার সঠিক দলিল থাকলেও আপনি জমির লিগ্যাল মালিক, আপনি জমির প্রকৃত মালিক এবং জমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী বা ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রথম দলিল হিসেবে বা প্রথম দলিল মালিক হিসেবে আপনিই জমির মালিকানা লাভ করার কথা। এরপরও কিন্তু আপনি তখনই তৎক্ষণাৎ আপনি আপনার নামে ওই জমি রেকর্ড করে নিতে পারবেন না। আপনাকে কি করতে হবে, পরবর্তীতে যে ব্যক্তি দলিল অনুযায়ী জমির মালিকানা পেয়েছে বা যে ব্যক্তি জমির খাজনা প্রদান করে আসছে যার নামে নামজারি রয়েছে, তার দলিলের মালিকানা বাতিল করার জন্য, তার নামজারি বাতিল করার জন্য আপনাকে আবার মিসকেস করা লাগবে। তো এই ক্ষেত্রে একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এর মধ্যে যদি জরিপ কার্যক্রম শেষ হয়ে যায় তাহলে পরবর্তীতে আপনাকে কিন্তু নতুন করে ওই জমি নিজের নামে রেকর্ড করার জন্য আবার দৌড়াদৌড়ি করতে হবে এবং যেটাও সময় সাপেক্ষ এবং পরবর্তী দেখা যাবে যে আপনার অর্থেরও অপচয় হবে, সময়ের অপচয় তো হবে, অর্থেরও অপচয় হবে। যার কারণে আপনি যদি সঠিকভাবে জমির মালিকানা নিজের নামে লাভ করতে চান এবং আপনার যদি দলিল থাকে তাহলে ইমিডিয়েটলি আপনার ওই দলিল নামজারি করে নিতে হবে এবং আপনার নামজারি সম্পন্ন করে জমির খাজনা প্রদান করে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো নিজের কাছে সংরক্ষিত করে রাখতে হবে। এমনও হতে পারে যে হয়তো যখন আপনার অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালিত হচ্ছে তখন আপনি এলাকাতে নাই, আপনি হয়তো প্রবাসে আছেন অথবা চাকরি সূত্রে দূরে অন্য কোনো জেলাতে আছেন। সেই সময় কিন্তু আপনি দূর থেকে আপনার এই ডকুমেন্টসগুলো আপনার কোনো বিশ্বস্ত প্রতিনিধি দ্বারা বা আপনার যারা বিশ্বস্ত তাদের দ্বারা রেকর্ড কারিগণের সামনে উপস্থাপন করার মাধ্যমে আপনার ওই জমি কিন্তু আপনি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। তো এই কারণে আপনার অবশ্যই আপনার প্রতি সুপরামর্শ প্রদান করেছেন মনিরুজ্জামান স্যার। উনি বলেছেন যে আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার দলিলের পাশাপাশি আপনার নামজারি এবং খাজনা প্রদানের যে দাখিলা বা চেক সেগুলো সংগ্রহ করে রেখে দেন। দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস অবশ্যই আপনার সংগ্রহে থাকতে হবে সেটি হচ্ছে আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা পেয়ে থাকেন তাহলে আপনার যেমন ওয়ারিশান সনদ একটি থাকা লাগবে, পাশাপাশি আপনি যদি কোনো ধরনের সমস্যা ছাড়া একেবারে নির্বিঘ্নে যদি আপনার ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি নিজের নামে রেকর্ড করে নিতে চান তাহলে অবশ্যই আপনার একটি বাটোয়ারা দলিল বা বন্টননামা দলিল থাকা লাগবে। এক্ষেত্রে এমনও হতে পারে যে যখন আপনার অঞ্চলে রেকর্ড আসছে তখন আপনার অন্য ওয়ারিশেরা রেকর্ডে আগ্রহী যখন আপনার এলাকায় রেকর্ড আসছে তখন আপনার অন্য ওয়ারিশেরা উপস্থিত থাকলেও তারা আপনাদের জমির বন্টনে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে, বিবাদে জড়িয়ে পড়ছে। এমনও ক্ষেত্রে তারা বলছে যে এই সাইডটা তাদের নামে রেকর্ড হবে, ওই সাইডটা আরেকজনের নামে রেকর্ড হবে, আর আপনি যেখানে আছেন সেটা আপনার নামে রেকর্ড দিবে না, অন্য আরেক জায়গায় আপনাকে রেকর্ড দিবে। এভাবে কিন্তু আপনাদের ভিতরে জমির ভাগ বাটোয়ারা নিয়ে বা ভাগাভাগি নিয়ে দেখা যাবে যে রেকর্ড কারিগরের সামনে বিভিন্ন ক্ষেত্রে দ্বন্দ্ব বা সংঘাত তৈরি হতে পারে। আর এ ধরনের সমস্যার ভিতরে যদি আপনি পড়তে না চান, আপনি যদি নির্বিঘ্নে আপনার নামে আপনার জমি যদি আপনি রেকর্ড করে নিতে চান যেটা আপনি ওয়ারিশ সূত্রে পেয়েছেন, অবশ্যই পূর্ব থেকেই প্রস্তুতি গ্রহণ করেন এবং আপনার জমি আপনি বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নেন। যদি আপনি বাটোয়ারা বা বন্টনামা দলিল তৈরি করে নেন তাহলে বর্তমানে আপনি যেভাবে ওই বাটোয়ারা দলিল অনুযায়ী জমি দখল করে আসবেন, যখন রেকর্ড আসবে তখনই কিন্তু আপনি নিশ্চিন্তে ওই জমি আপনার নামে আপনি রেকর্ড করে নিতে পারবেন, এখানে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর যদি রেকর্ডের সময় আপনার অন্য ভাইয়েরা বা অন্য বোনেরা যদি কোনো আপত্তি করে বা তারা যদি রেকর্ডের সময় উপস্থিত হয়ে কোনো ঝামেলা করা তৈরি করে বা যদি তারা উপস্থিত নাও হয়, তাহলে কিন্তু আপনার ওয়ারিশার দিক থেকে আপনার প্রাপ্য যতটুকু আপনি সেই বাটোয়ারা দলিল অনুযায়ী, বাটোয়ারা দলিলের নামজারি অনুযায়ী, খাজনা প্রদানের দাখিলা অনুযায়ী আপনি আপনার ওই জমি নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন।
এমনও হতে পারে যে রেকর্ড আসার পূর্বে আপনি মারা গেলেন, যেহেতু দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই, তাই আপনি হয়তো মারা গেলেন, আপনার সন্তানেরা জীবিত আছে। এক্ষেত্রে আপনার যদি একটা বাটোয়ারা দলিল থাকে তাহলে সেই বাটোয়ারা দলিল দেখানোর মাধ্যমে ওয়ারিশান সনদ অনুযায়ী আপনার সন্তানরা কিন্তু ওই জমি আপনাদের নামে রেকর্ড করে নিতে পারবে। তো এই কারণেই মনিরুজ্জামান স্যার উনি ভালো একটি পরামর্শ দিয়েছেন যে আপনি যদি উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেন সেক্ষেত্রে আপনার অন্য ভাই বোনেদের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন থাকা অবস্থাতে বর্তমানে আপনারা এক কাজ করেন, নিজেদের ভিতরে ভাগাভাগি করে নিন, বাটোয়ারা করে নিন যে কে কোন জায়গায় কতটুকু জমি দখল করবেন এবং সেই আলোকে একটা দলিল তৈরি করে ফেলেন। তাহলে পরবর্তীতে আপনারা নিশ্চিন্তে আপনাদের জমি নিয়ে আপনারা ভোগ দখলে রাখতে পারবেন এবং কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস অবশ্যই থাকা লাগবে সেটা হচ্ছে আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে পূর্বে, সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি আপনাদের কাছে থাকা লাগবে। অর্থাৎ সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি যদি আপনার পূর্বপুরুষের নামে হয়ে থাকে তাহলে সেই রেকর্ডীয় খতিয়ানও কিন্তু আপনাদের কাছে সংগ্রহে থাকা লাগবে। কেননা সর্বশেষ রেকর্ডে যাদের নাম আছে তারাই কিন্তু অগ্রাধিকার পাবে নতুন করে এই নতুন রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করতে। যেহেতু আপনারা ওয়ারিশ সূত্রে মালিকানা পাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই সর্বশেষ রেকর্ডে যেহেতু আপনার পূর্বসূরিদের নাম ছিল তাহলে আপনার পূর্বসূরিদের নামে যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডীয় খতিয়ান আপনার কাছে সংগ্রহে রেখে দিতে হবে। চতুর্থ পর্যায়ে যে ডকুমেন্টস আপনার কাছে রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আপনার জমির দখল আপনাকে বুঝে রাখতে হবে। অনেক ব্যক্তি আছে তারা জমি ক্রয় করেছে, তারা জমির খাজনাও প্রদান করে, নামজারিও আছে, কিন্তু জমিটা তাদের দখলে নাই। আর বেশিরভাগ ক্ষেত্রে এইগুলো হয় পারিবারিক সম্পত্তিতে। কেননা এমন শোনা যায় যে তার স্বামী স্ত্রীর নামে হেবা করে দিয়েছে, কিন্তু স্ত্রী নিজে সেই জমিতে দখলে নেয়, বা পিতা পুত্রের নামে হেবা করে দিয়েছে, পুত্র সেই জমি দখলে নেয়। এ ধরনের সিচুয়েশনগুলো বা এ ধরনের সমস্যাগুলো, জটিলতাগুলো পারিবারিক সম্পত্তিতে বেশি দেখা দেয়। যার কারণে আপনি যদি নিশ্চিন্তে আপনি ওই জমির মালিকানা স্থায়ীভাবে লাভ করতে চান তাহলে অবশ্যই আপনি একটা আপনার ওই জমি যখন আপনার নামে হয়ে গেছে তখনই যেমন আপনি জমির খাজনা প্রদান করেছেন সরকারকে, ঠিক তেমনইভাবে জমিটা দখলও আপনার কাছে আপনি রেখে দেন। এবং দখল যদি আপনি সঠিকভাবে রেখে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু রেকর্ড কারিগর যারা আসবে তাদের কাছে জমিটি দেখানোর মাধ্যমে, আপনার জমির মালিকানা ডকুমেন্টস দেখানোর মাধ্যমে খুব সহজে আপনি জমিটা নিজের নামে রেকর্ড করে নিতে পারবেন। আরও একটি বিষয় সেটি হচ্ছে আপনার জমির বাউন্ডারি যে সীমানা আছে সেই বাউন্ডারি সীমানা কিন্তু আপনি সঠিকভাবে চিহ্নিত করে রাখবেন। আপনার জমির বাউন্ডারি যদি সঠিকভাবে চিহ্নিত করা না থাকে তাহলে কিন্তু আপনাকে সমস্যা হবে। আপনার দেখা যাচ্ছে দলিলে আছে 33% জমি, আপনি 1 বিঘা জমির মালিক, কিন্তু আপনার দখলে রয়েছে 30% জমি। তাহলে রেকর্ড কারিগর কিন্তু আপনার নামে সমস্ত কিছু 33 করে তৈরি করবে, আপনার খতিয়ানে 33ই দিবে, কিন্তু দেখা যাবে যে আপনার যখন ম্যাপ তৈরি হবে, আপনার নামে নতুন একটা দাগ নাম্বার তৈরি হবে, তখন আপনার সেই নতুন দাগ নাম্বার আপনাকে 30% ম্যাপে আপনার নকশায় চলে আসবে জমি। আর এ ধরনের ভুলগুলো পূর্বে খুব হয়েছে, এখনও হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে আপনাকে অবশ্যই সঠিকভাবে যেমন জমির মালিকানার প্রমাণপত্রগুলো কাছে রেখে দিতে হবে, ঠিক তেমনইভাবে আপনার জমির দখল যেমন নিজের বুঝে রাখতে হবে, ঠিক তেমনইভাবে জমির যে বাউন্ডারি লাইনগুলো আছে, উত্তর আইল, দক্ষিণ আইল, পশ্চিম আইল, পূর্ব আইল, এই আইলগুলো আপনাকে সঠিকভাবে চিহ্নিত করে রেখে দিতে হবে।
তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে মোহাম্মদ মনিরুজ্জামান স্যারের পক্ষ থেকে এই সাইটটির নির্দেশনার কথা বলা হয়েছে। যারা এই সাইটটির নির্দেশনা ফলো করতে পারবে বা সঠিকভাবে মেনে চলতে পারবে এবং তাদের কাছে যারা এই সাইটটির নির্দেশনা মেনে যারা ডকুমেন্টসগুলো নিজের কাছে সংগ্রহে রেখে দিতে পারবে, নতুন এই ডিজিটাল রেকর্ডে তাদের নাম নিশ্চিত তারা অন্তর্ভুক্ত করে নিতে পারবে। কোনোভাবেই তাদের নাম বাদ পড়বে না, এমনকি কোনো শক্তি বা কোনো ক্ষমতাও কিন্তু তাদেরকে প্রভাবিত করে এই রেকর্ডে তাদের নাম বঞ্চিত করে তাদের নাম বা অবৈধভাবে কোনো ব্যক্তি এই রেকর্ডে তাদের নাম অন্তর্ভুক্ত করে নিতে পারবে না। তাহলে অবশ্যই এই ৪টি ডকুমেন্টস আপনার সংগ্রহে রেখে দিতে হবে।